আমি সরকারের কাছে প্রশ্ন ছুড়তে চাই যে ডিপ্লোমা শিক্ষার্থীরা যদি উচ্চশিক্ষা গ্রহণ করে বাংলাদেশের জনশক্তিকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে চায়, এখানে আমাদের অধিকার নিয়ে কেন ঠকানো হচ্ছে, কেন বৈষম্য করা হচ্ছে?
মানে আমরা তো বলছি যে আমাদের দাবিগুলো মানে নিতে, তারা নিচ্ছে না। উচ্চশিক্ষা প্রজ্ঞাপনের জন্য সময় লাগবে, আমরা সময় দিব, কিন্তু আমরা পরীক্ষা দেব না।
আমরা এই দাবির জন্য দুই হাজার চার সাল, দুই হাজার ছয় সাল এবং দুই হাজার ষোলো সাল থেকে আমরা আজকে বিশ বছর ধরে আন্দোলন করে আসছি। তারা বারে বারে বলছে আমাদের দাবিগুলো যৌক্তিক, তারপরও তা এগুলো নিয়ে তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এবং আমাদের এই দাবিগুলো নিয়ে কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা আছে তারা আমাদের আমাদের পিছনে লাগছে এবং বলছে যে আমাদের যে ডিপ্লোমাতে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা, তারা সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী হয়েছে মেধাবী না, তারা পর্যাপ্ত পরিমাণে মেধা না থাকার কারণে এই জায়গায় ভর্তি হয়েছে। কিন্তু দেখা গেছে যে এখানে গোল্ডেন প্লাস পাওয়া অনেক শিক্ষার্থী ভর্তি হয়েছে। আমরা যেহেতু এত ভালো রেজাল্ট করে এই জায়গায় ভর্তি হয়েছি, কারণ এই জায়গায় কর্মক্ষেত্রে অনেক তাড়াতাড়ি কর্মক্ষেত্রে ঢোকা যায় বলে আমরা এই জায়গায় এসেছি। কিন্তু এই দাবিগুলো যৌক্তিক হওয়ার পর তারা মেনে নিচ্ছে না। আমরা বারবার আন্দোলন করছি, তারপরে আমাদের দাবিগুলো তারা মেনে নিচ্ছে, তাদের কাছে যৌক্তিক মনে হচ্ছে না।
আজকে আমাদের এই আন্দোলন যে উচ্চশিক্ষা নিয়ে মেন পয়েন্ট, আমি সরকারের কাছে প্রশ্ন ছুড়তে চাই যে ডিপ্লোমা শিক্ষার্থীরা যদি উচ্চশিক্ষা গ্রহণ করে বাংলাদেশের জনশক্তিকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে চায়, এখানে আমাদের অধিকার নিয়ে কেন ঠকানো হচ্ছে, কেন বৈষম্য করা হচ্ছে? এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমরা শিখেছি যে আমাদের বাংলাদেশে বৈষম্য থাকবে না। তাহলে আমরা কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা কেন বৈষম্যের শিকার হচ্ছি? আমাদের কৃষি নির্ভর বাংলাদেশ, এইটটি পার্সেন্ট মানুষ কোনো না কোনো ভাবে কৃষির সাথে সম্পৃক্ত, কিন্তু সেই কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরাই কিন্তু এখানে বঞ্চিত। কেন আমরা বঞ্চিত থাকবো? কেন আজকে আমাদের উচ্চশিক্ষার জন্য রাজপথে নামতে হবে?
শিক্ষা মানে মৌলিক অধিকার। উচ্চশিক্ষার সুযোগ আমাদেরকে দেওয়া হচ্ছে না, আমাদেরকে সিট দেওয়া হচ্ছে না, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বৈষম্য স্বীকার করা হচ্ছে, গ্রেডিং এর দিক থেকে, পদ পদবির দিক থেকে, সব দিক থেকে আমাদেরকে বৈষম্য স্বীকার হতে হতে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমরা এই নতুন বাংলাদেশে আবার নতুন করে বৈষম্য শিকার হই, তাহলে আসলে এইভাবে ব্লকেড, রাস্তা ব্লক, আমাদের কৃষি ব্লকেড, কৃষি প্রতিষ্ঠানগুলো এবং ক্লাস পরীক্ষা বর্জন করা ছাড়া আলটিমেটলি আমাদের কাছে আসলে আর কোনো ওয়ে নেই।
মানে আমরা তো বলছি যে আমাদের দাবিগুলো মানে নিতে, তারা নিচ্ছে না। উচ্চশিক্ষা প্রজ্ঞাপনের জন্য সময় লাগবে, আমরা সময় দিব, কিন্তু আমরা পরীক্ষা দেব না। আমাদের দাবিগুলোকে সামনে রেখে আমরা এটিআই মানিকগঞ্জ সকল পরীক্ষা ও ক্লাস আমরা বর্জন করেছি। আমাদের কর্মসূচি চলমান চলবে যতদিন না তারা পর্যন্ত দাবি মেনে নিচ্ছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.